হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার আরেকটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি ক্যালিফোর্নিয়া স্যান রেমন নামক একটি সিটিতে। রাস্তার দুধারে দেখুন কি চমৎকার ফুল ফুটে আছে, খুবই মনোমুগ্ধকর দৃশ্য। তো আমাদের গন্তব্য হচ্ছে এখানকার এক পার্ক, যেখানে বিরল প্রজাতির এক পাখি আছে। তো আমরা চলে এসেছি এই সেই পার্ক। এটি হচ্ছে পার্কের মূল প্রবেশপথ। চারপাশের পরিবেশ খুবই চমৎকার। এটি মূলত একটি র্যাঞ্চ। তো মূল গেট দিয়ে প্রবেশ করার পর কিছুটা পথ হাইক করলে তখন মূল হাইকিং ট্রেলের সামনে আরেকটি গেট পড়ে।
জায়গাটা কি সুন্দর।
ওই গেটটি মূলত হচ্ছে গবাদি পশুদের জন্য দেওয়া, যাতে তারা তাদের র্যাঞ্চের বাইরে চলে না যায়।
এই ফুল, এই ফুলগুলো না মানে মানে গরম লাগলে এমনি বাতিলের চলে।
তবে পথটুকু বেশ চমৎকার। একপাশে ঢালু পাহাড়, আরেকদিকে নিচে জলধারার ঝিরিঝিরি শব্দ। খুবই সুন্দর, খুবই চমৎকার পরিবেশ। তা আমরা সেদিকেই যাচ্ছি। এই যে সামনে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, আমার হাজব্যান্ড, যিনি তার নিজের ক্যামেরা ক্যারি করার পাশাপাশি আমার জন্য ট্রাইপডটাও ক্যারি করে দিচ্ছেন। তো ওই যে দূরে গেটটা দেখা যাচ্ছে, গেটের ওপার থেকে মূলত হাইকিং ট্রেলের শুরু। তো আমরা যে জায়গাটায় যাব সেটা দূরত্ব কিন্তু খুব বেশি না, কিন্তু এটি আসলে একটি কঠিন হাইক। গেটের পাশে একটি চেরি ফুল গাছ দেখে খুবই চমৎকার লাগছে। তো যেহেতু এটি কঠিন হাইক আর আমাদের সাথে বেশ ভারী ক্যামেরা, তো আজকে আমরা আসলে সেই হাইকিং এর উদ্দেশ্যে আসিনি, এসেছি সেই বিরল পাখি ফটোগ্রাফি করতে। তো এই ভিডিওটা দেখে বোঝা যাচ্ছে কিনা আমি ঠিক জানি না, পাহাড়টা বেশ স্টিপ। ওই যে দুই হাইকারকে দেখতে পাচ্ছেন, তারা দাঁড়িয়ে আছে, তারা কিন্তু নামছে, কিন্তু এত বেশি ঢালু যে সাবধানে পা না ফেললে গড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। কঠিন হলেও চারপাশে পরিবেশ এত চমৎকার, সবুজ পাহাড়, তার উপরে নতুন পাতা সহ এই গাছ, নীল আকাশে আবার চাঁদেরও দেখা, দূরে সেই মাউন্ট ডিয়াবলো, সব মিলিয়ে খুবই চমৎকার পরিবেশ। তো হাইকটা কঠিন হওয়াতে আমি যা করছিলাম, কিছুটা পথ উঠে দাঁড়িয়ে একটু বিরতি নিয়ে
অনেকটুকু পথ বাকি।
ভিডিও করছিলাম। তা আমাকে মোটামুটি চারবার বিরতি নিতে হয়েছে এটুকু পথ উঠতে। ওই যে দূরে শহরটা দেখা যাচ্ছে।
তো আমি আমার ক্যামেরা সেট করে চারপাশে সেই পাখির খোঁজ করছিলাম, কিন্তু তাদের দেখা আসলে পাওয়া যাচ্ছিল না। তো আমি পাশাপাশি ক্যামেরা রেখে ফোন দিয়ে ভিডিও করে যাচ্ছিলাম। তারপর হঠাৎ দেখি ওনাকে, এক জাতীয় কাঠঠোকরা। তো সেই পাখি আসলে এই গোত্রেরই পাখি, কিন্তু সেটি হচ্ছে ধবধবে সাদা। তো এটা দেখে আমি ভেবেছিলাম এটি বুঝি কোনো বাসা, কিন্তু আসলে সে কিছু একটা খেয়ে যাচ্ছিল। তারপর সেই পাখির অপেক্ষায় থাকতে থাকতে দেখি তাদের দুজনকে, তারা বেশ চমৎকার একটা শো করলো মনে হয়, নিজেদের পাখনা লেজ বেশ শো অফ করে তারপর চলে গেল। ইতিমধ্যে কিন্তু আসলে অনেকটা সময় পেরিয়ে গেছে, কিন্তু যাদের জন্য আমাদের আসা তাদের দেখা আসলে পাচ্ছিলাম না। তো আমাদের মন খারাপ হয়ে গেল। ভাবলাম আজকে হয়তো আসলে আমাদের সৌভাগ্য হবে না তাদের দেখা পাওয়ার। ঘুঘু দুটাকে কি চমৎকার লাগছে, তাই না? তো একটা পর্যায়ে ক্যামেরা প্যাক করতে শুরু করলাম। এই বিশাল রেঞ্চের কোনো এক গাছে হয়তো তারা বসে আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো ফটোগ্রাফি তো আসলে অনেকটা লাকের বিষয়, সেটা মেনে নিয়ে একটু মন খারাপ হলে আমরা ফিরতে শুরু করলাম। ফেরার সময় আমি আবার একটু ভিডিও করছিলাম ফোনে, আর ঠিক তখনই আমরা তাদের দেখা পাই একদম গেটের কাছে, বেশ অনেকটা দূরে। তো আমরা সিদ্ধান্ত পরিবর্তন করে অপেক্ষা করছিলাম। এই যে পর্দায় দেখতে পাচ্ছেন ডান দিকে, তিনিই হচ্ছেন সেই বিরল এক পাখি, এক ধরনের কাঠঠোকরা যা একদম ধবধবে সাদা। সেম প্রজাতির কাঠঠোকরার মাঝে এরা প্রতি ছ হাজারে একটি এরকম হয়ে থাকে, সেজন্যই তারা এত বিরল। খুবই সুন্দর দেখতে, সাদা ধবধবে পাখি, মাথায় লাল টুপুর পরার মতো মনে হয়। বিশেষ করে এরা যখন সবুজ বনের মাঝে উড়ে আসে, দেখে মনে হয় যেন কোনো এক রূপকথার দৃশ্য দেখছি। তো তাদের দেখা পেয়ে আমরাও খুশি মনে কিছু ফটোগ্রাফি করলাম। তারপর ক্যামেরা প্যাক করে এই ঢালু পাহাড় বেয়ে সাবধানে নামতে শুরু করলাম, বাড়ির পথ ধরলাম। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করব। সবার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে উৎসাহ দেওয়ার অনুরোধ রইল। সবার দিন চমৎকার কাটুক, সুন্দর কাটুক, সবাই অনেক ভালো থাকেন। দেখা হবে পরের একটা ব্লগে।